লোকসভা নির্বাচনের প্রচারে যেটা মুখ্যমন্ত্রীর মূল হাতিয়ার ছিল যে মোদিজি নাকি দেশকে আদানি আম্বানির কাছে বেচে দিচ্ছেন, এখন তিনি নিজের কথা পাল্টে নিয়ে আম্বানির ছেলের বিয়েতে যাচ্ছেন, কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী তথা দুর্ভাগ্যজনকভাবে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন বিষয়ে কথা পাল্টানোতে বা গোদাভাবে বলতে গেলে সরকারি চেয়ারে বসে মিথ্যে কথা বলতে তার জুড়ি মেলা ভার, এ সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে, এমনকি তাদের দলের নেতামন্ত্রীরাও এটা জেনে হাসাহাসি করেন। তিনি যেমন বলেছিলেন যে মোদিজি নাকি দেশ বেচে দিয়েছে, তো আমরা বলেছিলাম যে কোথায় বেচলো ভাই, একটু কাগজপত্র দেখাও। তারপর তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গে আদানি আম্বানির কাছে নাকি দেশ বেচে দিয়েছে, কিন্তু বারবার দেখতে পাওয়া গেছে যে এই আদানি এবং আম্বানিজির সঙ্গে এই মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার মিটিং করেছেন এবং ব্যক্তিগত সাক্ষাৎকার এবং তার ছেলের বিয়েতে যাচ্ছেন। যাদের হাতে নাকি মোদিজি দেশ বেচে দিয়েছে তাদের হাতেই বিয়েবাড়ির পোলাও খেতে গেছেন। এটা আর কিচ্ছুই নয়, তিনি তার ওপরে যে পশ্চিমবঙ্গের মানুষ মিথ্যাশ্রী পুরস্কার ওনাকেই যে দিয়ে দিয়েছে, সেইটা তিনি সাদরে গ্রহণ করলেন। আবার পশ্চিমবঙ্গের মিথ্যাশ্রী যে মমতা বন্দ্যোপাধ্যায়, তা তিনি নিজেই বারবার প্রমাণ করছে, প্রমাণ দিচ্ছেন। আমার একটা কথা মনে হয় যে তৃণমূল নেত্রী হিসেবে তিনি যেমন লাগাতার মিথ্যে কথা বলেন বিজেপিকে নিয়ে বা পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে বা তার পুলিশ এবং প্রশাসনকে নিয়ে, যে সবাই সব খারাপ, আমি একা ভালো, এটাও পশ্চিমবঙ্গের মানুষ জানে মিথ্যে যে উনি ভোটে জেতবার জন্য সবাইকে খারাপ বানিয়ে নিজেকে ধোয়া তুলসী পাতা করে বিজ্ঞাপন এটা করতে চান। তো তৃণমূলের নেত্রী হিসেবে তার যে কোনো মিথ্যে বলার অধিকার আছে, কারণ মানুষ জানে যে তৃণমূল মানেই মিথ্যে, তৃণমূল মানেই অন্যায়, তৃণমূল মানেই তালিবানি শাসন, তৃণমূল মানেই গণপিটুনি, তৃণমূল মানেই ভোট চুরি, চাকরি চুরি এবং তারপর দাওয়াতে ইসলামের দাবি জানানো। তো যাই হোক, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে ওই একই ব্যক্তি এবং পুলিশ মন্ত্রী হিসাবে তার মিথ্যে কথা পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান সব ধর্মের মানুষের যেমন ক্ষতি করছে, পশ্চিমবঙ্গের যুব সমাজের যেমন ক্ষতি করছে, পশ্চিমবঙ্গের মানচিত্রের ক্ষতি করছে এবং ভারতবর্ষের ক্ষতি করছে। আমি অনুরোধ করব মুখ্যমন্ত্রী হিসেবে তার এই মিথ্যে কথাগুলো মিডিয়ার সামনে বা অন্যান্য জায়গায় প্লিজ বন্ধ করুন। যতদিন ক্ষমতায় আছেন একটু তো সম্মান বেঁচে থাকবে।
রাজ্যের যা হাল, এই পরিস্থিতিতে তিনি গতকাল এয়ারপোর্টে বলছেন যে গোটা ওই ঘটনাটা নাকি অনেক পুরনো এবং ঘটনার জন্য দায়ী অর্জুন সিং, মানে তিনি সমস্ত দায় অর্জুন সিং এর দিকে ঠেলে দিয়ে ঝাড়া হাত পা হওয়ার চেষ্টা করছেন। আপনারা কি বলবেন এই বিষয়ে?
প্রথমত তো যে এয়ারপোর্টে মুকেশ আম্বানির ছেলের বিয়েতে, আকাশের বিয়েতে যেতেই পারেন, তিনি আমাদের দেশের অন্যতম সেরা শিল্পপতিদের একজন। পশ্চিমবঙ্গে এই শিল্প সম্মেলনে বহুবার মুকেশবাবু সহ অন্যান্যদের আমন্ত্রণ করা হয়, কিন্তু তোলাবাজির তৃণমূলীয় তালিবানি রাজত্বে কোনো শিল্পপতি এত বোকা নয়। তারা বাড়িতে ডেকে চা খাবে, মিষ্টি খাওয়াবে, ছেলের বিয়ে বাড়িতে আমন্ত্রণ করবে, কিন্তু তারা কেউই কিন্তু ব্যবসা করতে আসবে না। কারণ গুন্ডাদের ভোট লুট করা, গুন্ডাদের মানুষের অধিকার লুট করার সঙ্গে সঙ্গে তারা একটা অদ্ভুত ছাড়পত্র দিয়েছে যে গুন্ডারা ধরা পড়লেই আমি চিনি না। পুলিশ মন্ত্রী অপদার্থ, এটা বারবার প্রমাণিত হয়েছে। এবং পুলিশ মন্ত্রী ভাঙড়ের শওকত মোল্লা, মুখ্যমন্ত্রী যাকে বোমবাদিস মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তাকেই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেড ক্যাটাগরির নিরাপত্তা দেন এবং ক্রিমিনালদের বীর বলেন। আর যখনই তাদের কোনো অপকর্মের ভিডিও মানুষের হাতে চলে আসে, দু হাজার ছাব্বিশে তারা ক্ষমতায় থাকবে না বুঝতে পেরে এইবার এখন চেষ্টা করছে যে যাদেরই ভিডিও, যাদের দুষ্কর্ম মানুষের হাতে চলে আসছে, এক যারাই ভিডিও হাতে আনছে তাদের পুলিশকে দিয়ে ধমকানি দেওয়া, এবং ওই ধরনের ক্রিমিনালদের আমরা চিনিই না এই ধরনের হাবভাব করা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেমন আর্থিক দিক দিয়ে এই রাজ্যকে ডুবিয়ে নিজের ব্যর্থতা প্রমাণ করেছেন, পুলিশ মন্ত্রী হিসেবে ক্রিমিনালদের বাড়বাড়ন্ত করে তার অপদার্থতা প্রমাণ করেছেন। তো যাই হোক না কেন, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট থেকেও একটি বিবৃতি দেওয়া হয়েছে, যে বিবৃতিটা ভয়ঙ্কর রকম আপত্তিজনক এবং মিথ্যে কথার ইঙ্গিত। তৃণমূল দাবি করছে দু হাজার একুশ সালের ভিডিও, পুলিশ কমিশনারেট থেকে যিনি প্রেস মিট করেছিলেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিক, আমার কান খারাপ না হলে পাবলিকের খারাপ কান যদি না হয়, তিনি বলেছেন দু হাজার তেইশ সালে গ্রেপ্তার করা হয়েছে। যদি দু হাজার একুশ সালে এই অপরাধ এরা ঘটিয়ে থাকে, যা মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী জানেন, তাহলে বন্দোবস্ত নেননি কেন? অপরাধ পুরনো হয়ে গেলে ধোয়া তুলসী পাতা হয়ে যায় না অপরাধ। প্রমাণিত হয় এই গুন্ডারা সক্রিয়, মানুষের ভোট লুট করে তৃণমূলের চরণে দিতে, মানুষের টাকা পয়সা লুট করে নিজেরা ভাগ রেখে অবৈধ জমির ওপরে বহুতল বিল্ডিং বানাতে, আরও অনেক কিছু বানাতে প্রমাণিত, এবং সেই ভাগ তৃণমূলে যেতে। তাই তৃণমূলের বিধায়ক এবং সাংসদ মদন মিত্র এবং সৌগত রায়, তারা আমি চিনিই না বলছেন, আবার বলছেন আমাদের নাকি ফোন করে ধমকাচ্ছে। কল রেকর্ড নেই কেন স্যার? বাবা সোনা, যদি ধমকি দেয় কোনো ক্রিমিনাল, আপনি কোন থানাতে অভিযোগ জানিয়েছিলেন সঙ্গে সঙ্গে কল রেকর্ডের প্রমাণ কি?
মদন
এই সমস্ত কিছু গল্পই সবাই জানে। মদনবাবুও গল্পের জাল বুনছেন, সৌগতবাবুও গল্পের জাল বুনছেন, সর্বোপরি পুলিশ মন্ত্রী গল্পের জাল বুনে বিয়ে বাড়ি খেতে চলে গেলেন। শুধু তাই নয়, কিসে করে গেলেন? আমাদের ট্যাক্সের পয়সায় ব্যক্তিগত নেমন্তন্ন খেতে গেলেন প্রাইভেট বিমানে।
ধনীতম দেশের প্রধানমন্ত্রীরাও এটা করতে পারে না। বিয়েবাড়ি খেতে যাচ্ছে, প্রাইভেট জেটে করে গরিব মুখ্যমন্ত্রী টালির চালে থাকে, তার ভাইপো আহাগো এত গরিব, তার বাড়ি গাড়ি কিচ্ছু নেই, বিজেপি ঠিক করেছে একটা টোটো কিনে দেবে তাকে। তো যাই হোক, এই নাটক পশ্চিমবঙ্গের মানুষ দেখে নিয়েছে। আর আসল যখন প্রশ্ন এলো তিনি ছুটে দৌড়ে পালিয়ে গেলেন, লেট হয়ে যাবে লেট হয়ে যাবে বলে। এই নাটক সবাই জানে। তৃণমূল তৃণমূলের ক্লাবগুলো তৃণমূল ক্লাবগুলোকে টাকা দেয় বেসিক্যালি পেটানোর জন্য, যে ভিডিও সামনে এসেছে, যাতে এই পেটানি দেখে তৃণমূলের দু নম্বরীর বিরুদ্ধে মানুষ মুখ খুলতে না পারে। মানুষ ভোট দিতে গিয়ে এই জয়ন্ত সিংহ বা চোপড়ায় মহিলাকে মারা জামিরুল ইসলাম বা এই শওকত মোল্লা, যে ক্রিমিনালকে জেড ক্যাটাগরির পুলিশি নিরাপত্তায় মুড়ে রেখে দেওয়া হয়, যাতে এই পাবলিক দেখে ভাবে যে না, ভোট দিলেই আমায় মারবে। তা সত্ত্বেও বিজেপি এবার ভোট পেয়েছে, রাজ্যের টোটাল ভোটারের ভোট বেড়ে হয়েছে তার উনচল্লিশ শতাংশ, আর তৃণমূলের তিরিশ শতাংশ ইনট্যাক্ট মুসলমান ভোট নিয়ে তার ভোট কমে হয়েছে টোটাল সাতচল্লিশ শতাংশ। মমতা বন্দ্যোপাধ্যায় সিঁদুরে মেঘ দেখেছেন, তাই কোনো গুন্ডাকেই তারা চিনতে পারছেন না। আর আমি বলি গুন্ডাদেরকে বলি, গুন্ডা অনুব্রত মণ্ডল, গুন্ডা জ্যোতিপ্রিয় মল্লিক, গুন্ডা পার্থ চ্যাটার্জি, গুন্ডা শওকত মোল্লা, আরাবুল, গুন্ডা শেখ শাহজাহান, যাদের পক্ষে মুখ্যমন্ত্রী বীর বলেন যাদের, ঠিক আছে, বা এই জয়ন্ত সিং না জয়ন্ত সিংহ, তো এই যারাই রয়েছে বাবা, তৃণমূলের তিনটে পদ, সম্পদ, আপদ, বিপদ। যতদিন পর্যন্ত তুমি লুট করছো, নিজে খাচ্ছ, তৃণমূলের পার্টিকে দিচ্ছ, ধরা পড়ছো না, ততদিন তুমি সম্পদ, আহা গো সোনা গো। তারপর হচ্ছে আপদ, তৃণমূলের তুমি হয়ে দু নম্বরই করতে, ভোট লুট করতে, মানুষের টাকা পয়সা ঝাড়তে, তুমি ধরা পড়লে কিন্তু দলের কারুর নাম বলছো না, তুমি হচ্ছে আপদ। আর থার্ড হচ্ছে তুমি ধরা পড়ে গেলে কিন্তু তোমার থেকে প্রমাণ পেয়ে গেল, পাওয়া গেল যে তুমি তৃণমূলের পুলিশ এবং তৃণমূলের নেতাদের নির্দেশেই এই ক্রাইম করতে এবং তার লাভের ভাগ নিজে রাখতে তৃণমূলকে দিতে, তা হচ্ছে তৃণমূলের বিপদ। এখন তৃণমূলের কাছে সবাই আস্তে আস্তে বিপদ হয়ে উঠছে, কারণ সবার হাতে ভিডিও রেকর্ডের মোবাইল চলে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় পালাবার রাস্তা খুঁজছেন, অজুহাতের রাস্তা খুঁজছেন, যা দুর্ভাগ্যজনক।
নারীদের ওপর এত অত্যাচার হচ্ছে, সমাজের বুদ্ধিজীবীরা কোথায়? যেই বুদ্ধিজীবীদের আমরা দু হাজার এগারো সালে দেখেছিলাম মোমবাতি হাতে পথে নামতে, তারা কোথায় এখন?
বুদ্ধিজীবীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সততার প্রতীকের মতো করে শঠতার প্রতীক হয়ে গেছে।
এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন লড়াই টালির চাল থেকে একটা দরিদ্র মেয়ের উঠে আসাকে জাত, ধর্ম, দলমত নির্বিশেষে সিপিএমের যে অপশাসন ছিল, যে স্বৈরাচার ছিল ভদ্র মুখোশ পরে, সেটাকে ভেঙে দিয়েছিলেন এই ভদ্রমহিলা এবং সবাই আশীর্বাদ করেছিল। তিনি হয়ে গিয়েছিলেন সবার কাছে সততার প্রতীক। তারপর তিনি যাদের প্রশ্রয় দিলেন তারা হচ্ছে তাদের দলে যারা চোর জোচ্চোর নেতা ও মন্ত্রী, তাদের প্রমোশন ঘটালেন। যখন তিনি জনহিতকর কাজ করতে পারছেন না, তাই জনগণকে ভয় দেখিয়ে তার ভোটটাকে নেবার জন্য ঠিক সিপিএম শেষ ধাপে যেটা করা শুরু করেছিল দু হাজার সাত থেকে দু হাজার এগারো, এই একই সিলেবাস, ঠিক সেই ক্ষেত্রে তিনি পুলিশকে সিপিএম এর স্টাইলে দলদাস বানালেন। লুঠের টাকা পুলিশের সঙ্গে তারা সমঝোতায় এলেন, তুমি টাকা পুলিশের জিপে নিয়ে এসে দিলে কেউ আটকাবে না। এই কথা আমি নয়, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষই বলছে। এবং তাই বেছে বেছে ক্রিমিনালদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ ধরে না। চুরি জচ্চুরি হয়ে গেলে সাধারণ মানুষ যখন এই প্রশাসন ব্যর্থ বলে তারা কোর্টে যান, কোর্ট যখন নির্দেশ দেয় যে ক্রিমিনালদের ধরো, তখন ক্রিমিনালদের ধরতে চাওয়া আদালতের বিচারকদের নামে তৃণমূল গালাগাল দেয়, জেলে পড়া উচিত, আদালত কেন পড়েনি, কেন এখনো দয়া করছে, আদালত বলতে পারবেন। পশ্চিমবঙ্গের পুলিশের নাম হচ্ছে লক্ষ্মীর গন্ডার। যারা লক্ষ্মী ছেলের মতো গণতন্ত্রের গলা যারা টিপছে, মারছে, শ্বাসরোধ করছে, এই লক্ষ্মী ছেলের মতো তৃণমূলের কথা শুনে চলে। মানুষের কান্না, মানুষের চিৎকার, কোর্টের ধ্যাতানি তাদের কানে পৌঁছয় না, গন্ডারের চামড়ার থেকে মতো মোটা হয়ে গেছে। তারা লক্ষ্মী ছেলের মতো প্রমোশনের লোভ বা ট্রান্সফারের ভয়েতে তৃণমূলের ভোট লুটের পার্টনার হয়ে গেছে। নিশ্চয়ই টাকা পয়সার লেনদেন হয়েছে। এই পুরোটাই হচ্ছে দায়ী। আর এই পুরোটা দেখেই পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী মনে করে নিয়েছেন কি দরকার বাবা আমার ঝামেলায় নেবে। তবে হ্যাঁ, একটাই ভালো কথা যে তারা তৃণমূল সরকারের পক্ষে আর ভালো কথা বলছেন না, কারণ মানুষ তাদের দিকে যে চোখে তাকিয়ে আছে। যে ঘটনা মণিপুরে ঘটেছিল সেই দেখে পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা বা প্রচুর শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এত কাঁদলেন, গঙ্গার জল আরব সাগরের মতো নোনতা হয়ে গেল। আরব সাগর একটু মনে রাখতে হবে। কিন্তু সেই একই ঘটনা যখন কুচবিহারে ভারতীয় জনতা পার্টির একজন সংখ্যালঘু কার্যকর্তা ভদ্রমহিলা, তুই কেন বিজেপি করবি বলে তৃণমূলের লোকজন দল বেঁধে ছুটিয়ে তাকে নগ্ন করে বিবস্ত্র করে মারছে, সেই ভিডিও যখন ছড়িয়ে পড়ছে, তখন এই শুভবুদ্ধি সম্পন্ন এই সকল সেকুলার এবং এই গণতন্ত্রের ধ্বজা ধরে মানবিকতার কথা বলা, যাদেরকে আমরা একটা সময় শ্রদ্ধা করতাম, সেই মানুষরা মুখে কুলুপ দিয়ে দিয়েছে। কারণ তৃণমূলের পক্ষে ছাড়া অন্য সত্যির কোনো কথা বললে তাদের বিভিন্ন ভাতা চলে যাবে, পুলিশ বা সরকারি সহযোগিতা চলে যাবে। তারা কলকাতা শহরে থাকে, তৃণমূল রেগে গিয়ে তো জলের লাইন খারাপ করে দেয়। কলকাতায় পুকুর নেই, স্নান করবে কোথায়? একে তিনি বিখ্যাত, গামছা পরে তো আর কল টিপতে পারেন না দশ কিলোমিটার দূরে গিয়ে, ইলেকট্রিসিটি বন্ধ করে দেবে। তো সেই ভয়েতে তারা লক্ষ্মী ছেলে হয়েছেন এবং তারা অনেকেই বিভিন্ন সুযোগ সুবিধা অনুদান পেয়ে থাকেন এবং তার সঙ্গে সঙ্গে বঙ্গ বিভীষণ, হ্যাঁ এরা ঘরের শত্রু বিভীষণ, যারা চুপ করে থেকে পশ্চিমবঙ্গের ক্ষতি করছে, তারা বঙ্গ বিভূষণ পুরস্কার পান, সেইটা বন্ধ হয়ে যাবে। তবুও তার মধ্যে প্রচুর মানুষ এখন চুপ করে গিয়ে তৃণমূলের পক্ষে আর কথা বলছে না। জানি না মোমবাতি মিছিলের মোমবাতি তারা কোথায় গুঁজে রেখেছেন, কোন পকেটে জানি না। প্রয়োজন পড়লে আমরা ধার দেব। পশ্চিমবঙ্গে লাগাতার চোপড়ার মতো ঘটনা, তারপর একের পর এক এই বাহুবলীদের ঘটনা, মহিলাকে বেত মারা থেকে শুরু করে লকআপে এই ক্লাবে নিয়ে এসে পেটানো, চুরি জোচ্চুরির এত ঘটনা দেখে তারা যে চুপ করে রয়েছেন, তাদের চোখের বিরাট আর কানের বিরাট চিকিৎসার প্রয়োজন মনে হয়েছে স্বাস্থ্য সাথী কার্ডে।
বিজেপির তো যে একটা কালচারাল সেল আছে, আপনিও তাতে রয়েছেন, বিজেপির কালচারাল সেলের পক্ষ থেকে সেরূপ কোনো আন্দোলন আমরা দেখতে পাচ্ছি না কেন?
দেখুন, এই বিষয়ে যেহেতু আন্দোলনটা রয়েছে, আমাদের পার্টিকুলার আন্দোলন হয় হচ্ছে সাংস্কৃতিক বিষয়কে নিয়ে। যেহেতু আমি আমার জায়গা থেকে যা প্রতিবাদ করেছি, আন্দোলন সংগঠিত বেশ কিছু জায়গাতেই হয়েছে। এবার ঘটনাটা হচ্ছে যে বেশ কিছু বিভাগ রয়েছে, সেই বিভাগে কথা বলার দায়িত্ব সংগঠনের অন্যান্য বিভাগে। তারা প্রতিবাদ করেছেন, কথা বলেছেন। আমাদের সভাপতি, আমাদের বিরোধী দলনেতা, তারা কথা বলেছেন, অন্যান্য নেতৃত্বরা কথা বলেছেন। তবে ববি হাকিমের দাওয়াতে ইসলামের বাণী শুনিয়ে যেভাবে তিনি ধর্মান্তরণকে উৎসাহিত করেছেন এবং বলেছেন যেভাবে যারাই মুসলমান ঘরে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন জন্মেছেন, হিন্দু সহ অন্যান্য ধর্মকে সারা দেশে সারা পৃথিবীতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে বা ভারতে যেভাবে অপমানিত করেছেন, তার জন্য যে হিন্দুত্বের যে যে বিভিন্ন সংগঠন রয়েছে যারা নিরপেক্ষ, তাদের আন্দোলন আরও মজবুত হওয়া উচিত ছিল। তবে আমার তাদের সঙ্গে অনেকের সঙ্গেই কথা হয়েছেন, তারা বড় আন্দোলনে নামবেন এমনটা ভাববার কোনো কারণ নেই। হিন্দুরা একটু দেরিতে রিয়্যাক্ট করে, কিন্তু যখন সেই রিয়্যাক্ট করে সেটা চরম রিয়্যাক্ট হয়। আমরা সাবধানতার কথা বলছি, আমরা বলছি আমরা যে দেশে বাস করি সেখানে সবাই যেন একই নিয়ম, একই শিষ্টাচার, একই ভদ্রতা মেনে চলি। কেউ যদি কারুর ধর্মকে নিয়ে প্রশংসা করে কখনো সেটা সাম্প্রদায়িক হয় না, কিন্তু নিজের সম্প্রদায়ের উপরে প্রীতি, অন্য সম্প্রদায়ের উপরে সম্প্রীতি, সেটাই কিন্তু হচ্ছে ধর্মনিরপেক্ষতা। সিপিআইএম যে ধর্মনিরপেক্ষতার কথা বলে সেটা সম্পূর্ণ মিথ্যে। তারা হিন্দু ধর্মকে ছোট করা বা এড়িয়ে যাওয়াকে, নিজের ধর্মকে অস্বীকার করাতে এবং মুসলমান ধর্মের থার্টি পার্সেন্ট ভোট ঠিক মমতা স্টাইলে যেটা তারা আগে পেতেন সেইটাকে ফেরত নেওয়ার জন্যই মুসলমান ভাইদের সঙ্গে হ্যাঁ হ্যাঁ করেন। এই মুসলমান ভাইরাও জানেন, কিন্তু দুর্ভাগ্যজনক যে মুসলমান ভাইদের বাচ্চাদের খাবার দাবার, মিড ডে মিল, তাদের বাড়ির বানাবার জন্য কেন্দ্র সরকারের আবাস যোজনার টাকা, তাদের চাকরি বাকরি, চাল ডাল, রেশন যে তৃণমূল চুরি করছে, তাদের একটা বিক্রি হয়ে যাওয়া অনিরপেক্ষ আহ ইমাম সাহেবদের কথায় সেই মুসলমান সমাজ তার যে ক্ষতি করছে তাকেই ভোট দিচ্ছে। তার বিরুদ্ধেও আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে। সঠিক সময় আপনাদের সামনে আপনারা দেখতে পাবেন। এইটুকু কথা বলতে পারি যে পুরোটাই ব্যবস্থা চলছে এবং আমাদের অনেক কিছু দেখবার রয়েছে, গুছোবার রয়েছে, সেই কাজটা করা চলছে।
বিজেপি কর্মী সমর্থকরাই বলছেন যে এত ইস্যু যদি মুখ্যমন্ত্রী পেতেন তিনি নবান্ন হিলিয়ে দিতেন, বিজেপি নাকি ইস্যু পেয়েও ব্যবহার করতে পারছে না। কোথাও গিয়ে কি আন্দোলনের অভাবটা আছে মনে হচ্ছে?
আমি এইটা একটা কথা বলবো, যে কর্মীরা বলছেন এই কথা, তাদের সংখ্যা যদি সত্যিই বেশি হয় তাহলে তারা রাস্তায় নেমে পড়েননি কেন? আসলে বিজেপি বেশ কিছু কর্মী রয়েছেন যারা তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে অনেক সময় তারা আবেগের বশে এমন কিছু বলে ফেলেন। সত্যিই তো আমরা পশ্চিমবঙ্গে প্রত্যেকেই যন্ত্রণার মধ্যে রয়েছি, শুধু যারা বিজেপি করি তারা নয়। তৃণমূল দলে চুরি জোচ্চুরি করলে তাদের সেই অ্যালাউ করা হয়, কিন্তু ভারতীয় জনতা পার্টিতে তো সেটা করা হয় না। এবং সর্বৈব ক্ষেত্রে যেটা হয়, বিজেপির ক্ষেত্রে মাত্র দুজন হ্যাঁ বা নায়ের সিদ্ধান্ত নিলেই যোগ্য অযোগ্য হয়ে যায় আর অযোগ্য যোগ্য হয়ে যায়, ঠিকটা ভুল হয়ে যায়, ভুলটা ঠিক হয়ে যায়। মাত্র দুজন পিসি ভাইপোর খেলা, এখন দুজনের মধ্যে নাকি লোক দেখানো অমিল চলছে, লোকে বলছেন, তো যাই হোক। বাট ভারতীয় জনতা পার্টি ইমিডিয়েটলি কালকের কথা ভেবে রাজনীতি করেন না। ডেফিনেটলি আমরা যারা পশ্চিমবঙ্গে রয়েছি, রোজ যাদের জীবন জীবিকা নিয়ে তৃণমূল অন্যায়, যন্ত্রণা, খুন খারাপি করছে, আমরা রোজ নিষ্কৃতি পেতে চাইছি। কিন্তু সেই নিষ্কৃতি পাওয়ার জন্য একটা পদ্ধতি রয়েছে এবং তার সময় রয়েছে। আমাদের ভেতর থেকে যে চাহিদা রয়েছে তার মধ্যে কোনো অন্যায় নেই, কিন্তু ভারতীয় জনতা পার্টির একটা পদ্ধতি রয়েছে যেখানে দলের সমস্ত উচ্চ নেতৃত্ব মিলে, যেহেতু এটা তো লোকাল দল নয়, সর্বভারতীয় দল, তাই সিদ্ধান্তটা ভবিষ্যতের কথা ভেবে একটু বেশি আলোচনা করে তবে সেটা প্রণয়ন করা হয়। তাই সেই ক্ষেত্রে যারা আমরা যন্ত্রণায় ছটফট করছি, আমরা অনেক সময় একটু অধৈর্য হয়েও পড়ি। বাট আমি এইটুকু বিশ্বাস করি যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রয়েছে বলেই তৃণমূলের চোখ রাঙানি দেখেও পশ্চিমবঙ্গের চল্লিশ শতাংশ মানুষ তারা কিন্তু বিজেপিকে ভোট দিয়েছে। তৃণমূলের পুলিশের যদি ভয়ভীতি মিথ্যে কেসের না থাকতো, যদি তৃণমূলের এই জেসিবি বা এই হামিদুর রহমান, এই ধরনের লোকজনের ভয়ভীতি দেখানো না থাকতো, জয়ন্ত সিংয়ের মতো গুন্ডারা প্রত্যেক বিধানসভায়, প্রত্যেক কর্পোরেশন এরিয়াতে না থাকতো, পঞ্চায়েতে না থাকতো, তো তাহলে হিন্দু মুসলমান সবাই মিলে ভারতীয় জনতা পার্টিকে ফিফটি পার্সেন্টের উপরে ভোট দিত এবং সেই দিনটা কিন্তু দূরে নেই। তাই আমাদের ভেঙে পড়লে চলবে না, একটু ধৈর্য ধরতে হবে। কালকেই যে কোনো ঘটনা ঘটিয়ে দেওয়া যায়, কিন্তু কালকের ঘটনা ঘটাবার সঙ্গে সঙ্গে এটাও ভাবতে হয় যে এটা কালকে না করে পরশু করলে তার সুফল বোধহয় ভালো আসবে। দলের নেতৃত্বের উপর এই যে বিশ্বাস, সেই বিশ্বাসটা সবার রেখে চলা উচিত। জানি আমি এবং আমরা আমাদের প্রত্যেককেই জীবিকাগতভাবে তৃণমূল ক্ষতি করছে। পশ্চিমবঙ্গের নিরপেক্ষ মানুষ তিনি সত্যি কথা বলতে পারেন না ট্রেনে, বাসে, চায়ের দোকানে বা সোশ্যাল মিডিয়ায়। বিজেপি তো দূরের কথা, নিরপেক্ষ মিডিয়াও কথা বললে মুখ্যমন্ত্রী কারুর বিয়ে বাড়িতে আমাদের ট্যাক্সের টাকায় প্রাইভেট প্লেনের খরচ করে যাওয়ার আগে বিভিন্ন চ্যানেলের নামে গালাগাল দিয়ে যান, কারণ সেই চ্যানেলগুলো আর তার হয়ে জোর করেও ভালো কথা বলতে পারছে না। তাই আমি ভারতীয় জনতা পার্টির যারা কর্মী রয়েছেন, যারা পশ্চিমবঙ্গের গণতন্ত্র প্রিয়, চোরকে ভালো না বাসা, নিজের ছেলে মেয়েদের জন্য একটু চাকরি, একটু শান্তি, নিজের সন্তানের ভবিষ্যৎ যাতে ভুয়ো শিক্ষকের হাতে শেষ না হয়ে যায়, যারা এই শান্তিপ্রিয় বাঙালি ভোটাররা রয়েছেন বা পশ্চিমবঙ্গের যে মানুষেরা রয়েছেন, তাদের বলবো আপনাদের একটু সাহায্য চাই। আমাদের আড়াইশোর উপরে কার্যকর্তার প্রাণ চলে গেছে আপনাদের জন্যই লড়াই করতে গিয়ে। আমরা আরও প্রাণ এবং জীবন জীবিকা বলিদান দিতে প্রস্তুত এবং সেই কাজেই রয়েছি। আর মাত্র কয়েকটা মাসের অপেক্ষা, তাহলে বোধহয় আমরা এই যন্ত্রণা নাগপাশ থেকে সকলে মিলে একসঙ্গেই মুক্ত হতে পারব। সেই আশার দিকটায় তাকিয়ে থাকতে পজিটিভ সব কিছুই রয়েছে।
ধন্যবাদ দাদা।